আলহামদুলিল্লাহ, কাচিহারা মানবিক সংগঠনের পক্ষ থেকে অজুখানা দেওয়া হচ্ছে। অজুখানা পরিদর্শন করতে আসা হয়েছে সিরাজগঞ্জ জেলা কাজীপুর উপজেলা গান্ধাইল ইউনিয়নের সগদানপুর গ্রামে একটি মসজিদে অজুখানা দেওয়া হচ্ছে। তার ধারাবাহিকতায় কাজ পরিদর্শন করতে আমি মোহাম্মদ আবু মুসা, প্রতিষ্ঠাতা পরিচালক, কাচিহারা মানবিক সংগঠন, কাচিহারা, কাজীপুর, সিরাজগঞ্জ। সকল ফেসবুক শুভাকাঙ্ক্ষী ভাই বোনদের জন্য দোয়া ও ভালোবাসা রইল। আল্লাহ তাআলা সকলের সকল বালা মুসিবত থেকে হেফাজত করুক এবং নেক হায়াত দান করুক, আমিন। আল্লাহ তাআলা সকলকে ভালো কাজ করার জন্য তৌফিক দান করুক। আল্লাহ তাআলা এই মহৎ কাজকে আল্লাহ তুমি কবুল করে নিও। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
ফিল্টারটা খারাপ হলে তো ভেঙে যায়, ভেঙে যাইব।
তাহলে ফিল্টার তোমাকে
কি?
নকশা, নকশা।
আর একখানে নিয়ে যাম, ফার্স্ট বোর্ডিং হবো তো একখানে। 1.5 ইঞ্চি মাল থাকলে তার নকশা করা নেই। যেটা দিলাম নিয়ে।
তিনটার মনে করেন যে
দাও, ভালো দাও, ধীরে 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 দাও।
তোমার ধরে না ই করো, আগের মতো করে করো।
আস্তে আস্তে।